দেখেন বড় ভাই, হাজি সাহেব কিন্তু মানুষ ভালো না। এ কামলার হাতে যে কেরর কেরর করে, বুঝছেন? এনু কাম করতাছি না, আয়ে হিরে মনে করেন যে দুনিয়ার পেশাল পাড়া ধরবো। তা কি কন আপনি? ঠিকই কইছেন বড় ভাই, আমি এটা জানি হাজি সাহেব ক্যাট ক্যাটায়, বুঝছেন? এত কাম করে দেই হাজি সাহেবের টেহা তো ঠিক মতো দিবই না, আর খালি কেরর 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 করবো। ভাই ওই যে হাজি সাহেব বানাইতেছে, দেখেন একটু কাম তাড়াতাড়ি চালু করে করেন, নালে কিন্তু হুম আজকে বানাবো। ওই গাদা কুনু গেলি রে? এই সুপারি বাগানে কামলা নিছি, যা তাড়াতাড়ি। কামলারা দুইজনে মিলে আলাপ পারতাছে বান, একটু খোঁজ খবর নি, সংসার করে খালি বাউদামি করে ঘুরিস না, বুঝছাস? আমি কইল হজ করে আইছি। কি কও? আমি খেতে যাহাম না, তুমি সুপারি বাগানে যাও, কামলা নিছো তুমি যাও, আমার একটা মিটিং আছে, বুঝছাও? বেশি কেটর কেটর করবে না আমার হাতে। হায় রে, শেষ বয়সে যান কেউ পুলা জন্ম দেয় না। পুলাহানে শেষ বয়সে পুলা জন্ম দিলি, পুলাহানে বলে মিটিং আছে, কোনো সেই মিটিং এ গেল। এখন আমারই জান লাগবো কামলার বুগলে। যাইডা শালারা যে কোনো খেত নিরেইতাছে রে বাগানের মধ্যে, দেখাও যায় না। শালা করে টেহা না দিবার পাইলি তো অপমান করে। একটা কামলার দাম পাঁচশো টাকা, শালারা ওই যে দেখো বইয়ে থেকে দুইজনে গল্প করতেছে। দূর, আপনি খালি কামলা করে হাতে কেন কেন করবেন না? সে কাম করতাছি না, এনু কি করতাছি? কি করছ ভাই? কথাটা ঠিকই কইছস। আপনি হাজি মানুষ হয়ে হেরে কেসার কেসার করেন কে কামলা করে হাতে? হ্যাঁ, কামলা কাম করবার নিয়ে আইছে না কি করতাছে? এনু কাম করতাছি না, অত্যাহানি বাইসে হেলাই দিলাম, আপনি তারপরও কেন কেন করুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি তুই কামলা হইয়ে আমারই কহাইলি যে আমি গৃহস্থ ভালো না? ওই ওই তোর কোন গৃহস্থ ভালো হবো রে? হে গৃহস্থের কাছে তুই কাম করে। ও বাবা রে, দেখছেন আজকে গরিব দেখে কিবা করে হাজি সাহেব বাড়িটা দিল। উহ, ও মা গো, দেখছেন আজকে হাজি মানুষ দেখে আমার মারলো, কিন্তু আমরা কি হাজি মানুষকে মারা হামু? আল্লাহ তুমি আর বিচার করো, এই কামলার শরীরে হাত দেওয়া, আল্লাহ তুমি বিচার করো, কষ্ট করে শ্রম দিয়ে আমরা টেহা নেই। উহ। না, কামলা করে বান বাড়ি দিয়ে ভুলি হইল, শালারা যে অভিশাপ দিল গো, আর জীবনে এই ধরনের ভুল করন যাব না। কামলা করে শরীরে হাত দেওয়া অন্যায়, আমি তো না বুঝা দিয়ে হালাইছি, আল্লাহ তুমি মাফ করে দিও।